আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, প্রশ্ন করতে চাইছিলাম ইয়ের ব্যাপারে, সকাল সন্ধ্যা জিকিরের ব্যাপারে। অনেক সময় ভুলে যাই, ভুল সকাল সন্ধ্যা জিকির।
সবাইকে জানিয়ে দেন কোথায় বলছেন।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি শাইখ।
আচ্ছা বলেন।
সকাল সন্ধ্যা জিকির গুলো অনেক সময় ভুলে যায়, তো এটা পর কতক্ষণ পর্যন্ত টাইম লিমিটেড, কতক্ষণ পর্যন্ত এই জিকির গুলা করা যাবে যদি ভুলে যাই আর কি, এটাই প্রশ্ন ছিল।
যেহেতু হ্যাঁ জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। এই জিকিরগুলির নাম হচ্ছে আজকারুস সাবাহ, সকালবেলা জিকির, ওয়াল মাসা, সন্ধ্যাবেলা জিকির। সুতরাং সকালবেলা জিকিরগুলি সকাল যতক্ষণ পর্যন্ত সকাল বলা হয় ততক্ষণ পর্যন্ত আদায় করতে পারবেন, তার আগেও না তার পরেও না। তারপর যদি হয়ে যায় তাহলে জানবেন যে সময় চলে গেছে, আজকে আমার হলো না, জিকির ছুটে গেল, ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক। এরকম সন্ধ্যাবেলা জিকির যখন থেকে বৈকাল বলা হয় তখন থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আদায় করতে পারবেন। তারপরে যখন নাম আর সন্ধ্যা থাকবে না, রাত হয়ে যাবে, তখন আর আদায় করা চলবে না। এটা সংক্ষেপে বললাম, এখন একটু খুলে বলি। সুন্নত হচ্ছে, উত্তম হচ্ছে সকালবেলার জিকির ফজরের পরে পরে করে, ফজর আগে নয়, ফজরের সালাতের পরে আপনি করে নেবেন। ফজরের পরে ধরেন ভুলে গেছেন, সূর্য ওঠার পরে করে নেবেন। আর দোহার সময় পূর্বাহ্নে সকাল আটটা নয়টা দশটা করে নিতে পারবেন, জওয়ালের আগ পর্যন্ত করে নিতে পারবেন। যদিও সেটা অনুত্তম, উত্তম ছিল ভোরে ভোরে করে নেওয়া সকালবেলা ফজর পরে, কিন্তু আপনি যদি জওয়ালের আগ পর্যন্ত সাড়ে এগারোটা পৌনে বারোটায় যে মাথার উপর সূর্য চলে আসে তার আগ পর্যন্ত করে নেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এইরকমই বৈকালবেলার জিকির, হ্যাঁ ওলামারা বলেছেন যে উত্তম হচ্ছে আসর থেকে মাগরিবের মাঝখানে করা, আসর থেকে মাগরিবের মাঝে করা। কিন্তু যদি কোনো ব্যক্তি দেখেন যে আমার ব্যস্ততা আছে, বৈকাল হলে কিন্তু মাসা, বৈকাল মাসা, সুতরাং জোহর পরেও কেউ যদি করে নাই তো ইনশাআল্লাহ তাআলা সেটা গ্রহণযোগ্য। কারণ দিনের দুটো প্রান্ত রয়েছে, দুটো ভাগ রয়েছে, সাবাহান ও মাসা, দিনকে দুটো ভাগ, সকাল এবং বৈকাল বা সন্ধ্যা, সকাল সন্ধ্যা। উত্তম আবার বলছে উত্তম হচ্ছে আসর থেকে মাগরিবের মাঝখানে। মাগরিব পরে, এখন মাগরিব হয়ে গেছে, ভুলে গেছিলেন অথবা ইচ্ছা করে করেননি, ব্যস্ততা ছিল ইত্যাদি, মাগরিব পরে করা যাবে কিনা? অনেকেই কিন্তু মাগরিব পরে এই সন্ধ্যাবেলা জিকিরগুলি করে থাকেন। আমি একসময় করতাম, কিন্তু যারা বড় বড় ওলামায়ে কেরাম, Salafi ওলামা, আরো ওলামা বিশেষ করে, তাদের মতামত দেখলাম যে তারা বলছেন না, মাগরিব পরে আহ সন্ধ্যাবেলা জিকির করা ঠিক নয় বা সুন্নত নয়, সূক্ষ্ম সুন্নত নয়। সুন্নত হচ্ছে আসর পরে করে নেওয়া। এই জন্য এখন আমরা আলহামদুলিল্লাহ করে নিই এবং ছেলে মেয়েদেরকে ওইভাবে তরবিয়ত দিই বা শেখাই আমাদের ছাত্র ভাইদেরকে যে আসর থেকে মাগরিবের মাঝখানে করে নেবেন। কিন্তু কোনো ব্যক্তি যদি ভুলে গিয়ে থাকে মাগরিব পরেও করে, তো যারা বলছেন হবে না, এই মতের কোনো দলিল নেই, তাদের সেটি ইজতিহাদ। ইজতিহাদি ফতোয়ার ক্ষেত্রে আপনার বিরোধিতা করার স্বাধীনতা আছে, তার মত প্রকাশের যদি স্বাধীনতা থাকে, আপনার আমার মত প্রকাশের স্বাধীনতা আছে, যদি এলমের ভিত্তিতে হয়, হওয়ার কুপ্রবৃত্তির ভিত্তিতে নয়। সুতরাং কেউ যদি মাগরিব পরেও যদি করে অসুবিধা নেই, কিন্তু রাত্রে ধরেন এগারোটার সময় অর্ধেক রাত পার হয়ে গেছে, তারপরে মনে হচ্ছে আরে সন্ধ্যাবেলা জিকির করে নিয়ে এখন করবো, তো বলছেন না এখন সময় চলে গেছে, আপনার সময় চলে গেছে এখন। তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সুন্নত মোতাবেক আমলের তৌফিক দান করেন, ফরজের পুরোপুরি হেফাজতের তৌফিক দান করেন এবং সুন্নত মুস্তাহাব নফল কাজে আমাদের অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন, যত্নবান হওয়ার তৌফিক দান করেন। জি,
আমিন। এরপরে যা প্রশ্ন করবেন তাহমিনা আক্তার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি, আমি খুলনা থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হলো, কোন কথা ও কাজগুলো সত্যযুক্ত ঈমান ভঙ্গের কারণের ভিতরে পড়বে, আর কোন কথা ও কাজগুলো সত্যমুক্ত ঈমান ভঙ্গের কারণের ভিতরে পড়বে, জানাবেন। জাযাকাল্লাহু খায়রান।
মাশাআল্লাহ, আপনি তো লেকচার একটা জিজ্ঞেস করে নিলেন। ঈমান ভঙ্গের কারণ অনেকগুলি রয়েছে, তার মধ্যে দশটি হচ্ছে সবচেয়ে প্রসিদ্ধ। শাইখুল ইসলাম আহমেদ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ আলোচনা করেছেন, আর তার বিস্তারিত শারহ ব্যাখ্যা অনেকের রয়েছে, আমারও রয়েছে। আপনি ইউটিউবে সার্চ দিবেন কোন Ahle hadith Salafi আলেমদের বা আপনার সৌদি আরবে যেসব ওলামায়ে কেরাম মাদানীগণ রয়েছেন, যে ঈমান ভঙ্গের কারণ বা ইসলাম ভঙ্গের কারণ ইনশাআল্লাহ তাআলা পেয়ে যাবেন, সেখানে শুনে নেবেন। জি, কথা ঈমান ভঙ্গ হয়, কাজে ঈমান ভঙ্গ হয়, কিসে হয়? যেগুলি বড় কুফরি সেগুলিতে ঈমান ইসলাম ভঙ্গ হয়ে যায়। ব্যাস, হারাম নাজায়েজ থেকে আল্লাহ যেন আমাদের সকলকে বাঁচিয়ে রাখেন এবং আল্লাহ রাব্বুল দ্বীনের খাদেম হিসেবে আল্লাহ আমাদের সকলকে যেন কবুল করে। আপন আপন জায়গা থেকে সবাই আমরা দ্বীনের খাদেম, দিন আল্লাহর দিন সাহায্য প্রাপ্ত, সে আমি আমার দ্বারা হোক আর আপনার দ্বারা হোক, যার দ্বারা হোক। আমরা যদি আল্লাহর দ্বীনের সাহায্য না করি, এমন জাতিকে আল্লাহ নিয়ে আসবেন, তাদের দ্বারা দিনকে আল্লাহ ইসলামকে টিকে রাখবে, ইসলাম থাকবে। আমরা যদি মুসলিম নাও থাকি তবু ইসলাম থাকবে। অন্য কোনো জাতিকে আল্লাহ নিয়ে এসে দিন ইসলামের খেদমত নেবেন। ওয়াইন তাতাওয়াল্লাহু ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। সুতরাং যারা ইসলামের শত্রুতা করছে তাদেরকে বিশেষ করে একটি মেসেজ দিচ্ছি, আপনারা কিছুই করতে পারবেন না, ইসলাম থাকবে। এমনকি আমরা যারা জন্মগত মুসলিম আর ইসলামে মাশাআল্লাহ কিছু খেদমত করছেন, তারা যদি কেউ না করি তবু ইসলাম থাকবে।
ইসলাম আমাদের মুখাপেক্ষী না, আমরা ইসলামের মুখাপেক্ষী। মানব জাতির মুখাপেক্ষী ইসলাম নয়, মানব জাতি ইসলামের মুখাপেক্ষী। আল্লাহ যেন বিষয়টি বোঝার প্রতিটি মানুষকে তৌফিক দান করেন এবং অমুসলিমদেরকেও দাওয়াত দিচ্ছি তারা যেন এই বিষয়টি বুঝে ইসলাম সকলের দিন, তাদের দিন, তাদের ধর্ম, তাদের জীবন বিধান, আমাদের জীবন বিধান, মানব জাতির জীবন বিধান। আল্লাহ সকল মানুষকে দিন ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করেন এবং যারা দিন ইসলামের উপর রয়েছেন আল্লাহ তাদেরকে ইস্তেকামত দিনের উপর অটলতা দান করেন। সমস্ত গুমরাহি থেকে, বক্রতা থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন এবং সমস্ত দুনিয়ার দিনের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন, জালেমের জুলুম থেকে আল্লাহ মুসলিম উম্মাহ রক্ষা করেন এবং মাজলুমদেরকে আল্লাহ যেন সাহায্য করেন। যেসব ভাইরা বিশেষভাবে আমাদের এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করছেন আল্লাহ তাদের জাযায় খায়ের দান করেন, তাদের দিন দুনিয়া সার্বিক কল্যাণ দান করেন। আল্লাহ আমাদের সকলের সার্বিক কল্যাণ দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।